এ ভাই, এ ভাই, সামেন, কোথায় যাবেন?
ওই যে সামনে।
তো আমাদেরকে নিয়ে যান তো সামনে।
আচ্ছা,
ভাই, দাঁড়ান, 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 এখানে ব্রেক দেন। এখানে নামবো তো। তো ভাই, ভাড়া ক টাকা?
ভাড়া ভাই 20 টাকা।
কম হয় না ভাই?
না ভাই।
আমরা তো এখানে 10 টাকা দিয়ে দিই।
না ভাই, 20 টাকাই ভাড়া।
বাউ, ছেলেটাকে তো ফোন দিতে হবে রে।
না, কল দাও না, কি হয়েছে?
আচ্ছা, আমি ফোন দিই, ছেলেটার কাছে আজকে টাকা নিতে হবে, বুঝো নাই? মানে এতদিন হয়ে গেল ছেলেটা বুঝে না, মানে আজকে টাকা উঠাই দিতে হবে যেভাবে হোক। ছেলেটাকে দরকার হলে মেরে ফেলবো, তাও আজকে টাকা উঠাই ছাড়বো।
ঠিক আছে।
তো ছেলেটাকে আমি ফোন দিই।
আচ্ছা।
হ্যালো, কোথায় আছেন আপনি?
হ্যাঁ ভাই, আমি তো এই বর্ডারে এখানে বালুচরে আছি, এখানে আছেন?
হ্যাঁ, আমি ওখানে যাচ্ছি, আপনি ওখানে থাকেন, ঠিক আছে? আচ্ছা। কি রে, কি খবর তোমার রে?
এই তো ভাই, কি আর খবর, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালো।
ফোন টোন দেন না, আপনি কেমন করতেছেন বলেন?
কেমন আর করবো রে ভাই,
ফোন দিচ্ছি, ফোন ধরেন না, ফোন আমার ব্ল্যাক লিস্টের নাম্বার ঢুকাই দিছো।
কই ভাই, ব্ল্যাক লিস্টে নাই তো, আমার সিমটা মানে একটু সমস্যা তো।
তো টাকা ঢুকার কি খবর তোমার?
টাকা ঢুকা তো ভাই, কদিন থেকে কাজ কাম করি না, বসে আছি বাসায়, সমস্যা একটু।
এভাবে বললে হবে না, টাকা আমাকে এখনই লাগবে, ঠিক আছে?
ভাই, এখন দিতে পারবো না আমি।
টাকা দিবি না মানে? কুত্তার বাচ্চা।
ও ভাই।
এই খানকির পোলা, এই শুয়োরের বাচ্চাকে আজকে মেরে ফেলবো। এই ভাই, এই ভাই, আপনি এভাবে মারামারি করতেছেন কেন ভাই? এই ভাই, এই ভাই, দাঁড়ান ভাই, এই ভাই, খানকির পোলারে আজকে মেরে ফেলবো।
এ ভাই, কি হয়েছে ভাই? এ ভাই, মারামারি করতেছেন কেন ভাই?
খানকির পোলা।
ভাই, দাঁড়ান ভাই, কি হয়েছে ভাই?
টাকা দিস না কেন রে? টাকা দিস না কেন?
ভাই, টাকা আমি কোথায় পাবো এখন?
টাকা কোথায় পাবি মানে?
এই ভাই, ভাই, ধাক্কাধাক্কি করতেছেন কেন ভাই?
এই, আপনি কে রে?
ভাই।
আপনি কে?
ভাই, আপনার কি সমস্যা আপনার?
ওর কাছে আমি অনেক টাকা পাই।
কতগুলো টাকা পাবেন?
50,000 টাকা পাই।
আমি দিব টাকা।
আপনি কোথায় পাবেন? আপনি তো সামান্য রিক্সাওয়ালা, আপনি ওদিকে
আরে ভাই, আমি কোথায় পাবো? আপনাকে দিলে হলো তো নাকি?
আপনি কোথায় পাবেন সেটা আগে বলেন।
আচ্ছা, আমি দিব, আপনাকে এখানে বসে দিব, ঠিক আছে তো নাকি?
আচ্ছা, ঠিক আছে, নে।
আচ্ছা, আমি ফোন দিই আগে।
আচ্ছা, দাও।
ম্যানেজার সাহেব, আপনি কোথায় আছেন?
হ্যাঁ, আমি তো এখানে আছি স্যার। আচ্ছা, যাইতেছি।
আচ্ছা, ঠিক আছে, এই যে বালুচরে আসো।
দুটা কি
আমার এই এলাকায় ব্যবসা কয়টা আছে?
50টা
কি কি ব্যবসা?
ধানের ব্যবসা আছে, আপনার গমের ব্যবসা এবং অন্য অন্য ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ব্যবসা আছে।
তাহলে আমি রিক্সা চালাই কেন?
আপনি গরিব দুঃখীদের সাহায্য করেন এবং আপনি এসে মানুষকে চেনার জন্য এই রিক্সাটা চালান।
আমার অ্যাকাউন্টে কতগুলো টাকা আছে?
এতগুলো টাকা আমি তো হিসাব দিতে পারতেছি না এখন।
আপনি কত পাবেন?
50,000 টাকা।
50,000 টাকা ওনাকে দিয়ে দেন।
আচ্ছা, আমি ব্যাংক থেকে আপনাকে চেকটা দিতে এসেছি।
আচ্ছা ঠিক আছে। ভাই আপনার এত অহংকার কেন?
আরে ভাই অহংকারে কিছু না ভাই, টাকা ভাই এতদিন থেকে আমাকে ঘোরাচ্ছে।
না ভাই, আপনি ও গরিব মানুষ, আপনার কাছে টাকা নিছে, সে সংসার চালাতে পারে না, এই জন্য আপনার কাছে কিছু দিচ্ছে না। কিন্তু আপনি যদি এভাবে গরিবদের সাথে কিবা করেন, এটা তো আপনার মানে অনেক অপরাধ।
আরে ভাই বুঝছি তো, মানে অনেকদিন হয়ে গেল আমি ওকে ফোন দিচ্ছি, ফোনটা মানে আমার বেলা লিস্টে ঢুকাই দিছে, তারপর মনে করো যে আমার ফোনটা কেটে দিচ্ছে, বুঝো নাই?
না ভাই, এভাবে অহংকার করা যাবে না। গরিব দুঃখী সবাইকে মিলেমিশে থাকতে হবে। এভাবে যদি আপনারা চলি তাহলে গরিবরা কিভাবে চলবে?
বুঝছি ভাই,
এভাবে চলা যাবে না। কারণ আমরা একসময় গরিব ছিলাম, অনেক কষ্টে অনেক সাধনার পর আমরা এখন মানে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। এইভাবে যদি আমরা অহংকার করি তাহলে মনে করো যে আমাদের পতন একদিন হবেই।
সেটা তো বুঝতে পারছি ভাই।
অতএব কাউকে নিয়ে কাউকে অহংকার করা যাবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ওর কাছে ক্ষমা চাও।
ভাই আমাকে ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তো যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই, দেখা হবে।
আচ্ছা যাও।
আপনাকে আমি বিকালে চেকটা দিয়ে দিতেছি, আপনি আসেন।
আচ্ছা যান।